X minus 2 into x minus 3 minus 30, এই বীজগণিতিক রাশিটিকে আমরা খুবই সহজে উৎপাদকে বিশ্লেষণ করে ফেলতে পারি। দেখো ফ্রেন্ডস, কিভাবে আমরা খুবই সহজে এই অঙ্কটা করে ফেলতে পারি। প্রথমে আমরা যে কাজটা করব, আমরা একটা সমান দিয়ে নেব, তারপর x minus 2 আর x minus 3 এই দুটো টার্ম গুণ করে দেব। তাহলে প্রথমে x আর x গুণ করলে হয় x square, x এর সঙ্গে মাইনাস 3 গুণ করলে হয় মাইনাস 3x, minus 2 আর x গুণ করলে হয় মাইনাস 2x, আর মাইনাস 2 আর মাইনাস 3 গুণ করলে মাইনাস মাইনাস প্লাস 6, আর মাইনাস 30 তো লাস্টে ছিল। এবার আমরা যদি একটু সরল করি তাহলে আমরা দেখতে পাবো প্রথমে x square থাকবে, 3x আর 2x তাহলে মাইনাস 5x হবে, আর 30 থেকে যদি 6 বাদ দিই তাহলে মাইনাস আমরা 24 পাবো। এবার এই এক্সপ্রেশনটাকে যদি আমরা মিডিল টার্ম ফ্যাক্টরের মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করি তাহলে দেখো ফ্রেন্ডস কিভাবে হয়। আমরা যেটা করব, মাঝখানে রয়েছে 5 আর দুপাশ গুণ করে আমরা যদি ধনাত্মকটাই নিই তাহলে হচ্ছে 24। তাহলে আমরা কি পেলাম? 24 পেলাম, আর মাঝখানে কত? 5 পেলাম। এবার 24কে যদি আমরা এভাবে ভাঙি যে 3 ইন্টু 8, 3 ইন্টু 8 করে তো 24 হয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি 8 থেকে 3 বাদ দিলে 5 হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে আমরা মিডল টার্ম ফ্যাক্টরের যে মূল ব্যাপারটা সেটা আমরা খুঁজে বার করতে পারি। তাহলে আমরা কি করব, এখানে এক্স স্কোয়ার লিখব, আর এখানে 5x রয়েছে, তাহলে আমরা লিখব মাইনাস 8x, এই 8টা ব্যবহার করলাম, প্লাস 3x লিখলাম, মাইনাস 24 লিখলাম। এবার আমরা কি করব, এবার এক্স স্কোয়ার আর মাইনাস 8x থেকে আমরা x common নিয়ে নেব। তাহলে আমরা কি পাবো, এখানে x minus 8 পাবো, আর এই দুটো টার্ম থেকে আমরা প্লাস 3 কমন নিয়ে নেব, এবং তাহলে আমরা এখানে x থাকবে, মাইনাস করতে মাইনাস, 24কে 3 দিয়ে ভাগ করলে কত হয়, 8 হয়। এবার আমরা কি লিখবো, x minus 8 এখানেও রয়েছে, x minus 8 এখানেও রয়েছে, তাহলে x minus 8 আমাদের কমন হয়ে গেল, আর এখানে পড়ে থাকলো x, আর এখানে পড়ে থাকলো প্লাস 3। তাহলে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। আমাদের উত্তর হলো x minus 8 into x plus 3।